অলৌকিক ঘটনা, অল্পের জন্য বেঁচে গিয়েছি। গোন্ডায় দুর্ঘটনার পর ভিডিও পোস্ট করলেন এক যাত্রী। ট্রেন দুর্ঘটনায় যে বেঁচে গিয়েছেন তা বিশ্বাসই করতে পারছেন না তিনি। বিষয়টি অলৌকিক বলেই মনে হচ্ছে তার। উত্তরপ্রদেশের গোন্ডায় লাইনচ্যুত হয়ে চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেসের অন্তত 12টি কামরা। অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছেন ওই যাত্রী। তারপরেই দুর্ঘটনাস্থল থেকে সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করে নিজের অভিজ্ঞতার কথা জানিয়েছেন ওই ব্যক্তি।
অলৌকিক, অল্পের জন্য বেঁচে গিয়েছি। গোন্ডায় দুর্ঘটনার পর ভিডিও পোস্ট করলেন এক যাত্রী। ট্রেন দুর্ঘটনায় যে বেঁচে গিয়েছেন তা বিশ্বাস করতেই পারছেন না তিনি। বিষয়টিকে অলৌকিক বলেই মনে হচ্ছে তার। উত্তরপ্রদেশের গোন্ডায় লাইনচ্যুত হয়েছে চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেসের অন্তত 12টি কামরা। অল্পের জন্য প্রাণে বেঁচেছেন ওই যাত্রী। তারপরেই দুর্ঘটনাস্থল থেকে সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করে নিজের অভিজ্ঞতার কথা জানিয়েছেন ওই ব্যক্তি। গোন্ডায় ট্রেনের 12টি কামরা লাইনচ্যুত হয়ে মৃত্যু হয়েছে চারজনের, আহত হয়েছেন অন্তত 20 জন। ওই 12টি কামরার মধ্যে চারটি কামরা শীততাপ নিয়ন্ত্রিত। দুর্ঘটনায় কোনো মতে প্রাণে বেঁচেছেন এক যাত্রী, কিন্তু বেঁচে যে গিয়েছেন তা আর বিশ্বাস করতে পারছেন না। সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছেন তিনি। সেখানে বলেন, অল্পের জন্য বেঁচে গিয়েছি, বেঁচে যে গিয়েছি তা অলৌকিক। আমার জন্য চিন্তা করবেন না, আমি সুরক্ষিত। ভিডিওতে দেখা গিয়েছে ওই যুবকের পেছনে দাঁড়িয়ে কয়েকজন কান্নাকাটি করছেন। তাদের চোখে মুখে আতঙ্ক স্পষ্ট। ঘটনাস্থলে রেলকর্মী, পুলিশের সঙ্গে পৌঁছে গিয়েছে 40 জন সদস্যের একটি মেডিকেল টিম। আহতদের হাসপাতালে পৌঁছে দেওয়ার জন্য 15টি অ্যাম্বুলেন্সও রয়েছে। উত্তর পূর্ব রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক পঙ্কজ সিং জানিয়েছেন, এই দুর্ঘটনার ফলে বেশ কিছু ট্রেনের পথ বদল করা হয়েছে। কাটিহার অমৃতসর এক্সপ্রেস, গুয়াহাটি শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটারা এক্সপ্রেস অন্য পথে চলবে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের দফতর জেলা প্রশাসনকে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ করার নির্দেশ দিয়েছে।
बाल बाल बच गया। एक ट्रेन एक्सीडेंट हो गया। घबराइएगा नहीं, मैं सही सलामत हूँ आपको।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।